আসসালামু আলাইকুম, chart canvas চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমরা পজিশন ট্রেড করা যায় এরকম কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওতে আসলে আমরা মূলত পাঁচটা স্টক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এরপরে এই ভিডিওর যদি পার্ট টু আপনারা চান সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা পার্ট টু নিয়ে আসার চেষ্টা করব। পজিশন ট্রেড করা যায় এরকম আরও পাঁচটি শেয়ার পার্ট টুতে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনা শুরু করার আগে একটা ডিসক্লেমার দিয়ে নিচ্ছি। এই ভিডিওতে আমি কোনো স্টক বাই বা সেল করার কোনো পরামর্শ দিচ্ছি না। এটি একটি শিক্ষামূলক বা এডুকেশনাল ভিডিও। এই ভিডিও দেখে আপনারা কোনো প্রকার কোনো বাই বা সেল এরকম কোনো ডিসিশন নেবেন না। একই সাথে মনে রাখবেন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে ও বুঝে বিনিয়োগ করতে হবে আপনাকে। কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই, please subscribe the channel, also like the video. Video শুরুর আগে আমরা জাস্ট ডিএসইএক্স বা ঢাকা স্টক এক্সচেঞ্জের যেই চার্টটা বা যে ইন্ডেক্সের যে চার্টটা, এটা আমরা একটু দেখে নেই। সো আমরা দেখতে পাচ্ছি যে আসলে ফেব্রুয়ারির বারো তারিখ থেকে প্রায় গত তিন চার মাস ধরে আমরা কিন্তু একটা ডাউন ট্রেন্ডে আছি, লম্বা ডাউন ট্রেন্ডে আছি। এর মধ্যে যদি ইন্ডেক্সটা দেখি তাহলে আসলে ছয় হাজার চারশো পঞ্চাশের মতো জায়গা থেকে বা আর একটু বেশি ছয় হাজার ছয়শো চারশো পঁচাত্তরের থেকে সর্বনিম্ন চলে এসেছে পাঁচ হাজার চারশো বিরাশি, যেটা প্রায় এক হাজার পয়েন্টের একটা পতন এই জায়গায়। তো এইখানে আসলে বাজার মূলধনও অনেকটা কমে গিয়েছে, প্লাস অনেকেই থার্টি বা টোয়েন্টি পার্সেন্ট লস লসে আছেন, আনরিয়ালাইজড লসে আছেন। তো এই ক্ষেত্রে আপনি যে স্টকটা কিনেছেন সেটা যদি ভালো কোম্পানির স্টক হয় তাহলে কিন্তু আপনি আসলে অনেকটা কিছুটা নিশ্চিন্তে থাকতে পারেন। পুরোপুরি নিশ্চিন্তে থাকা হয়তো পসিবল না, কারণ আপনি জানেন যে বাজারটা একটু ভালো করলে সেক্ষেত্রে কিন্তু আপনার স্টক, আপনার পোর্টফোলিও আবার কিন্তু প্রফিটে চলে আসবে। তো পজিশন ট্রেডিং জিনিসটা কি এটা যারা জানেন না তাদের জন্য একটু বলে রাখি। পজিশন ট্রেডিং হলো যে we trade, যেটা আসলে আপনি কোনো একটা স্টকে পজিশন নিলেন এবং আপনি হয়তো কোনো কারণে বা কিছু ডেটা দেখে আপনি বুঝতেছেন যে এই স্টকটা আজকে হোক বা আজকে থেকে কালকে হোক বা ছয় মাস পরে হোক এটা উঠে যাবে। তো আপনি কিছু পজিশন নিলেন, তারপর আপনি ওয়েট করবেন। এরপর যদি কমেও যায় আপনি হয়তো চাইলে আরো কিছু পজিশন নিতে পারেন, আর যদি কমে না যায় সেক্ষেত্রে সাপোজ বাড়তেছে না সেক্ষেত্রে আপনি ওয়েট করবেন। তো আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে ওই টাইমের জন্য আপনি ট্রেডটা করবেন। পজিশন ট্রেড সাধারণত আসলে এক থেকে এক বছরের জন্য হয়ে থাকে। সো আপনি এখন যে স্টকগুলো আমি সাজেস্ট করতেছি এগুলো নেক্সট উইকেই বেড়ে যাবে এরকমটা আমি বলতে চাচ্ছি না। হতে পারে যে কোনো কোনো স্টক এক বছর টাইম নিতে পারে, আবার এর মধ্যে কোনোটা নাও উঠে যেতে পারে। তারপরেও কেন উঠে যাবে আমার মনে হচ্ছে বা আমার কি আইডিয়া সেটা আমি বলার চেষ্টা করব। একই দিকে আমাদের চ্যানেলে আরেকটা ভিডিও দেওয়া আছে যে মানি মার্কেটে বা মনিটারি পলিসিতে কিছু চেঞ্জ আসার কারণে স্টক মার্কেট কেমন এফেক্টেড হতে পারে। তো ওই ভিডিওটা দেখে নেবেন, আমি এখানে লিঙ্ক করে দেওয়ার চেষ্টা করব। তবে অন্যদিকে আমরা একটা গুড নিউজ শুনতে পাচ্ছি যে আইসিবি হয়তো একটা ফান্ড অ্যালোকেট করবে। জাস্ট আমি ওই নিউজটাতে একটা জিনিস একটু আপনাদেরকে খেয়াল করতে বলবো যে আইসিবি আসলে ওখানে মোটামুটি চড়া সুদে কিছু টাকা সরকারি কিছু ব্যাংক থেকে লোন নিয়েছিল, নিয়ে পুঁজিবাজারে ইনভেস্ট করেছে। তো এখন যেহেতু ইন্টারেস্ট রেট আরও বেড়ে যাচ্ছে, আমাদের মনিটারি পলিসির ওই ভিডিওটা দেখলে আপনার এই ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। যাই হোক, তো ইন্টারেস্ট রেট যেহেতু আরও বেড়ে যাচ্ছে, আইসিবি বুঝতেছে যে আসলে আমি যদি এখন থার্টিন বা ফিফটিন পার্সেন্ট ইন্টারেস্টে একটা টাকা এনে সেটা যদি আমি মার্কেটে ইনভেস্ট করি, তো আমি আসলে মার্কেট থেকে yearly fifteen percent return generate করতে পারবো কিনা এটা আমি শিওর না। তো এই জন্য আইসিবি চাচ্ছে সে যে পাঁচ হাজার কোটি টাকা পাবে এটার একটা মেজর পোর্শন দিয়ে সে তার ওই লোন পে করার চেষ্টা করবে, আর বাকি যে টাকাটা থাকবে সেটা সে পুঁজিবাজারে রিইনভেস্ট করবে। তো দেখা যাক এই যে আইসিবির এই নিউজটার কারণে মার্কেটে কোনো পজিটিভ মোমেন্টাম আসে কিনা। যদি আসে সেক্ষেত্রে হয়তো এই স্টকগুলো একটা ভালো পজিশন হতে পারে, আর যদি না আসে সেক্ষেত্রে হয়তো আপনাকে কিছুটা ওয়েট করা লাগতে পারে। তো আমি মোটামুটি ফান্ডামেন্টাল দিক থেকেই বলার চেষ্টা করব, খুব বেশি টেকনিক্যাল অ্যানালাইসিসে যাব না। তো এই ছিল আমাদের ইন্ডেক্স নিয়ে আলোচনা। তো আমরা আমাদের স্টকের প্রথম স্টকে যদি চলে আসি, এটা হলো এমজিএল বাংলাদেশ লিমিটেড বা মোবিল যমুনা লিমিটেড। তো এমজিএল বাংলাদেশের এইখানে আমরা যদি এর আর্নিংসটা দেখি, লাস্ট তিন কোয়ার্টারের আর্নিংসটাই কিন্তু একটা গ্রোথ ফেজে আছে, two point seven zero, two point three one আর ওয়ান পয়েন্ট ফাইভ জিরো। তো এটা কিন্তু তিনটাই মোটামুটি বেড়েছে। তো এই তিনটাকে যোগ করলে সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ টাকা হয়। তো আমরা যদি দেখি যে এর ফোর্থ কোয়ার্টারটা কেমন আসে, তো এটা যদি দেখি আমরা কিন্তু তার হিস্ট্রি থেকে দেখতে পাই যে তার থার্ড কোয়ার্টার থেকে ফোর্থ কোয়ার্টারটা মোটামুটি অনেকাংশে বা অনেক সময় ভালো আসে। যেমন লাস্ট ইয়ারে কিন্তু ফোর্থ কোয়ার্টারটা বেশ ভালো এসেছে, যেই কারণে MJLBD কিন্তু খুব ভালো একটা ডিভিডেন্ড এসেছে বা খুব ভালো সরি খুব ভালো একটা ইপিএস এসেছে এবং খুব ভালো একটা ডিভিডেন্ড দিয়েছে। তো এই স্টকটার এখন যে দাম আছে এবং যে ইপিএস দিয়েছে ওই ওই হিসাবেও কিন্তু স্টকটার dividend yield six point zero seven percent এবং এখন পর্যন্ত তিন কোয়ার্টারের E P S six point five five percent. তো এই স্টকটা পজিশন ট্রেডের জন্য চুজ করার পেছনে আরেকটা বড় রিজন হলো, অনেকে হয়তো জেনে থাকবেন যে এমজিএল বিডির যেই একটা সাবসিডিয়ারি কোম্পানি আছে যেটার নাম ওমেরা পেট্রোলিয়াম। তো বাজারে হয়তো আপনারা অনেকে দেখে থাকবেন যে ওমেরা যে গ্যাস সিলিন্ডার এটা বিক্রি হয়ে থাকে। আরেকটা জিনিস আপনারা একটু খেয়াল করেন যে ঢাকায় যারা থাকেন বা মোটামুটি বিভাগীয় শহরগুলোতে যারা থাকেন তারা দেখে থাকবেন যে বাসা বাড়িতে আগে যে পরিমাণ গ্যাস লাইনের যে গ্যাসটা ওটা সাপ্লাই দেওয়া হতো, এখন কিন্তু এটার পরিমাণ কমে যাচ্ছে এবং নতুন কোনো কানেকশন দেওয়া হচ্ছে না।
জাস্ট ইন্ডাস্ট্রিতে কিছু কানেকশন দেওয়া হচ্ছে, বাসা বাড়িতে কিন্তু নতুন কোনো কানেকশন দেওয়া হচ্ছে না। একই সাথে যেই সব এক্সিস্টিং কানেকশনগুলো আছে ওগুলাতেও কিন্তু গ্যাসের নানাবিধ প্রবলেম, অনেকেই গ্যাস লাইন অফ করে দিচ্ছেন। তো সবাই কিন্তু আসলে এই যে সিলিন্ডার গ্যাসের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছে। সো এমজিএল বিডির যেহেতু বা মোবিল যমুনা লিমিটেডের যেহেতু একটা সিলিন্ডারের বিজনেস আছে, ওমেরা পেট্রোলিয়াম যেটা, সো যেহেতু সিলিন্ডারের বিজনেস আছে, আমার একটা এক্সপেকটেশন যে এই বিজনেসটা অ্যাটলিস্ট এই বছর না হলেও আগামী দুই তিন বছরে খুব ভালো করবে বিজনেস, বা ভালো করার একটা প্রবাবিলিটি বা পসিবিলিটি আছে। তো এই জন্য আমি এই স্টকটাকে আসলে পজিশন ট্রেডের জন্য একটা ভালো স্টক হিসাবে আমি কনসিডার করতেছি। তো আমরা এটার টেকনিক্যাল চার্টে চলে আসি। আর টেকনিক্যাল চার্টে দেখতেছি যে এই স্টকটা কিন্তু ফ্লোরে অনেক দিন ধরেই একটা লেভেলে ছিল, তো ফ্লোর থেকে আসলে খুব বেশি উঠে নাই। আর জাস্ট হিস্ট্রিক্যাল ডেটা দেখলে অনেকটা উঠে গিয়েছে, ওটা অনেক আগের। এইখানে দুই হাজার বাইশ থেকে যদি দেখি, দুই হাজার বাইশের পরে কিন্তু লোয়েস্ট ক্রিয়েট করে ফেলেছে, দুই হাজার বাইশও না আসলে দুই হাজার একুশের পরে। আমরা যদি দেখি এই স্টকটা ফ্লোর থেকে যখন পড়া শুরু হলো, এই স্টকটা কিন্তু ফ্লোর থেকে খুব খুব বেশি একটা রিয়াক্ট করে নাই। হ্যাঁ, যখন সবগুলো স্টক বাউন্স ব্যাক করেছে এই স্টকটা কিন্তু তখন বাউন্স ব্যাক করেনি, বাট এই স্টকটা কিন্তু অনেক বেশি কারেকশন হয় নাই। আমরা দেখলাম দেখেছি যে এই যে কারেকশনের দৌড়ে মোটামুটি ছোট বড় সব কোম্পানি কিন্তু বেশ অনেকখানি কারেকশন হয়েছে, বাট মোবিল যমুনার কিন্তু তেমন একটা কারেকশন হয় নাই। তো এটাতে আপনি এন্ট্রি নিতে গেলে আপনি যদি বেস্ট পজিশন খুঁজতে চান, সেই ক্ষেত্রে আপনি হয়তো এই জায়গাটাতে বা এই যে এই জায়গাটাতে কিন্তু আপনি একটা একাশি টাকা হয়তো আপনার জন্য একটা পজিশন হতে পারে। আর এটার এক্সিট কত হবে সেটাতে আমি এখনই না যাই, কারণ এটা যেহেতু পজিশন ট্রেড, আপনি একাশি টাকা এন্ট্রি নেয়ার পরে সেক্ষেত্রে আপনি জাস্ট পজিশন বুঝে আপনি যে কোনো জায়গায় বা স্টকটা যদি সামনে ভালো করে সেক্ষেত্রে আপনি এক্সিট নিয়ে নিতে পারেন। তবে জাস্ট ছোট করে যদি শর্ট টার্মে যদি বলি, একাশি টাকার থেকে আপনি এই জায়গাটায় চাইলে হয়তো এই যে দশ পার্সেন্টের মতো একটা রানের জন্য আপনি ওয়েট করতে পারেন, বাট সেটাও হয়তো ফিজিবল হবে না, কারণ আপনি দেখেন ডিভিডেন্ড ইল্ড একটা কোম্পানির six point zero seven percent, তাহলে আসলে আমি টেন পার্সেন্টের জন্য কেন ট্রেড এন্ট্রি নেব? তো এটা যদি আপনারা একটু লম্বা টাইমের জন্য হোল্ড করতে পারেন, হতে পারে সেটা এক বছর বা দুই বছর, তারপর ওভার the time আপনারা ফাইন্যান্সিয়াল ডেটাটা দেখবেন, যদি খারাপ আসে সেক্ষেত্রে হয়তো আপনি যে কোনো জায়গায় থাকলে স্টপ লস হোক বা যে কোনো জায়গায় এক্সিট নেবেন। বাট এটা যদি আপনি জাস্ট এইখানে এন্ট্রি নিয়ে আপনি যদি একটু ওয়েট করতে পারেন, এই যে আগের এই লেভেলও যদি আমি দেখাই তাহলেও কিন্তু থার্টিন পার্সেন্ট, তো এটা কিন্তু খুব ভালো। আপনি যদি এক বছরে ফিফটিন পার্সেন্টের মতো নিতে পারেন, আর এর এর মধ্যে যদি আপনি ধরেন জুন ক্লোজিং যেহেতু, এর মধ্যে যদি আপনি ডিভিডেন্ডটাও নিতে পারেন ফাইভ পার্সেন্টের মতো যদি নেন, তাহলে কিন্তু আপনার প্রায় টোয়েন্টি পার্সেন্ট, তো এক বছরের জন্য টোয়েন্টি পার্সেন্ট কিন্তু অনেক ভালো। এছাড়াও এটা আমার মনে হয় যে দুই তিন বছর যদি কেউ হোল্ড করতে চান সেক্ষেত্রে খুব একটা খারাপ ডিল হবে বলে এখন পর্যন্ত মনে হচ্ছে না। সামনে ফাইন্যান্সিয়াল ডেটা কেমন আসে সেটার উপর আরো সামনে সে বাকিটা নির্ভর করবে।
তো সেকেন্ড স্টকটাতে আসি, এটা হলো বেক্সিমকো ফার্মা। তো বেক্সিমকো ফার্মারও যদি আমরা আর্নিংসটাতে আসি, তো বেক্সিমকো ফার্মার দেখেন যে এইখানে আর্নিংস লাস্ট যদি অ্যানুয়াল আর্নিংসে আসি গ্রো করছিল, তারপর হলো দুই হাজার বাইশ থেকে কিছুটা ডিক্লাইনিং একটা সিচুয়েশনে আছে। তারপর এখানে আমরা যদি ফার্স্ট কোয়ার্টারের ডেটা দেখি, zero point two four percent, zero point four four and zero point nine three percent বেড়ে গিয়েছে। তো এইটার যদি আমরা তিনটা কোয়ার্টারকে একসাথে যোগ করি, তো একসাথে যোগ করলে কিন্তু already nine point seven five টাকা চলে এসেছে। তো আমরা যদি দেখি যে ফোর্থ কোয়ার্টারটা সচরাচর কেমন আসে, ওটা যদি আমরা দেখি তাহলে কিন্তু এক টাকা দেখতে পাচ্ছি, এখানে তিন টাকা, তারপর গত বছর এসেছিল দুই টাকা। তো এখানে যদি ফোর্থ কোয়ার্টারও যদি ধরেন আপনার দুই টাকা আসে, তাহলে কিন্তু আপনার টেন পয়েন্ট সেভেন ফাইভ হচ্ছে, যেটা আগের চাইতে বাড়তেছে। প্লাস আশা করতেছি যে ফোর্থ কোয়ার্টারটা আরেকটু বেটার আসবে, মানে দুই টাকার বেশি আসবে আমি আশা করতেছি। কারণ কি? কারণ হলো যে আমাদের যেই মনিটারি পলিসি নিয়ে যে ভিডিওটা, ওইখানে কিন্তু বলেছিলাম যে ডলারের রেটটা বেড়ে যাবে। তো বেক্সিমকো ফার্মার একটা বড় পোর্শন তারা কিন্তু এক্সপোর্ট করে থাকে। এখন অনেকে হয়তো বলবেন যে না, ফার্মা সেক্টরে তো আসলে এক্সপোর্ট করলে এখানে তো কিছু ইম্পোর্ট কস্টও জড়িত বা ইম্পোর্ট কস্টও তো সেখানে কানেক্টেড। এটাও ট্রু যে ফার্মা সেক্টর আসলে সে যেটা এক্সপোর্ট করতেছে আবার তাকে কিন্তু কিছু ইম্পোর্টও করতে হচ্ছে। সো এখানে একটা ব্যাপার আছে। বাট এখানে কিন্তু আরেকটা জিনিস যদি আপনারা একটু খেয়াল করেন, সেটা হলো যে মোটামুটি কোম্পানিগুলা, বিশেষ করে ফার্মা কোম্পানিগুলাও বা সবাই কিন্তু এলসি খুলতে পারতেছিল না একটা লম্বা টাইম ডলার সংকটের জন্য। তো ডলার রেটটা বেড়ে গেলে, ডলার যদি অ্যাভেলেবেল হয়ে যায়, এই ফার্মা কোম্পানিগুলা কিন্তু আবার এলসি খুলতে পারবে এবং তাদের এক্সপোর্ট আগের চাইতে কিছুটা হলেও মানে রেভিনিউ জেনারেটটা বেড়ে যাবে। একই সাথে যদি ডলারের হাইয়ার রেট পায় তাহলে কিন্তু এটা আরেকটা অ্যাডভান্টেজ। তো এই জন্যই আসলে বেক্সিমকো ফার্মাকে চুজ করা। এর আসলে ডিভিডেন্ড পে আউট রেশিও খুব একটা ভালো না, বাট আপনি হয়তো পজিশন ট্রেডের জন্য এটার দিকে যেতেই পারেন। তো এটাও যদি দেখি, এটা কিন্তু ফ্লোর থেকে এই যে ফ্লোর ছিল এখানে, ফ্লোর থেকে কিন্তু মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো একটা কারেকশন কিন্তু এই স্টকটাতে হয়ে গিয়েছে। এখন স্টকটা কিছুটা বেড়ে গিয়েছে। এখন আপনি যদি এটাতে এন্ট্রি নিতে চান, এন্ট্রি নিতে চাইলে সেক্ষেত্রে আপনি জাস্ট একটু ওয়েট করতে পারেন একশো তেরো টাকার দিকে যদি পাওয়া যায়, সেজন্য আপনি একটু ওয়েট করে এখানে যদি পান তাহলে আসলে এন্ট্রি নেবেন। তো একশো তেরো টাকাতে পাওয়া গেলে আপনার এক্সিট কত হতে পারে, বা এক্সিট আসলে হতে পারে যে আপনি এই ফ্লোরে এক্সিট ঠিক করলেন ফ্লোর বরাবর, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে একশো তেরো টাকায় যদি আমাদের একটা এন্ট্রি হয় আর ফ্লোর বরাবর যদি ধরি প্রায় কিন্তু থার্টি পার্সেন্টের মতো একটা রিটার্ন পাওয়া পসিবিলিটি আছে। তো এটা, এটা যদি এই বছর হয় তাহলে তো খুবই ভালো। তারপর যে স্টকটা, এটাও ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটা stock, Ibn Sina, the Ibn Sina pharmaceuticals industry. তো ইবনে সিনারও যদি দেখি, এটার ক্ষেত্রেও দেখেন আপনার ওদের যে আর্নিংস এটা কিন্তু আগের তুলনায় বেড়েছে। তো এর কিন্তু এই তিন কোয়ার্টার মিলিয়ে যে তিন কোয়ার্টার প্লাস করলে ষোলো দশমিক দুই তিন বা sixteen point two three percent two three E P S হয়ে যায়। সো আমরা যদি দেখি ফোর্থ কোয়ার্টারে কেমন আসে, সেক্ষেত্রে কিন্তু ফোর্থ কোয়ার্টারে দেখতে পাচ্ছি ফোর সিক্স, তারপর five, five point eight six. তো আমরা যদি এখানে ফাইভ পয়েন্ট ফাইভও ধরি এটার সাথে, তাহলে কিন্তু আর্নিংস আমাদের হিসাব মতে two point seven sorry twenty one point seven three বা টোয়েন্টি ওয়ান পয়েন্ট সেভেন ফাইভের দিকে আসার একটা চান্স আছে। তো সেক্ষেত্রে কিন্তু আর্নিংস অনেকটাই বেড়ে যাবে। বাট মার্কেটের প্রবলেমের জন্য যেটা হয়েছে যে এই স্টকটার কিন্তু বেশ খানিকটা বা বেশ লম্বা একটা কারেকশন হয়েছে। সেটাও যদি আমরা পার্সেন্টেজ দিয়ে দেখার চেষ্টা করি তাহলে দেখেন এই স্টকটা কিন্তু থার্টিন পার্সেন্টের মতো একটা কারেকশন নিয়েছে। তো আপনি চাইলে হয়তো এইখানে একটা এন্ট্রি নিতে পারেন এই স্টকটাতে। এই স্টকটা সেক্ষেত্রে আপনি যদি এন্ট্রি নিতে চান সেক্ষেত্রে হয়তো এই যে এই লেভেলটা আপনার জন্য একটা এন্ট্রি পয়েন্ট হতে পারে দুইশো বাহান্ন টাকা। নেক্সট যে স্টকটা এটা হলো যে সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড। তো সামিট অ্যালায়েন্সের ক্ষেত্রে এটাতে যদি আসি, ফার্স্ট কোয়ার্টারটা একটু খারাপ করেছে আগের বছরের ফার্স্ট কোয়ার্টারের তুলনায়, বাট সেকেন্ড কোয়ার্টারে কিন্তু এখানে দশ পয়সা মাইনাস ছিল, এখানে চোদ্দ পয়সা প্লাস হয়েছে। তো সেকেন্ড কোয়ার্টারে কিন্তু আগেরটাকেও পুষিয়ে দিয়ে আরেকটু কিছুটা লাভ করেছে এবং থার্ড কোয়ার্টারে কিন্তু আরও একটু ভালো করেছে। তো এই স্টকটা এই স্টকটার একটা মজার বিষয় হলো যে এই স্টকটার যেহেতু প্রাইস কম বা দাম কম, এই স্টকটার কিন্তু ডিভিডেন্ড ইল্ডটা বেশ ভালো থাকে, four point one two percent. তো এর আগের বার এরা এক টাকা বাইশ পয়সা ইপিএস ছিল, এই বছরের তিনটা কোয়ার্টারের যে আর্নিংস এটাকে যোগ করলে এই বছর আসে প্রায় এক টাকা চল্লিশ পয়সার মতো। অলরেডি তিনটা কোয়ার্টারে কিন্তু এক টাকা চল্লিশ পয়সা হয়ে গিয়েছে। এখন এই যে ফোর্থ যে কোয়ার্টারটা, ফোর্থ কোয়ার্টারটা দেখি কেমন আসে। তো ফোর্থ কোয়ার্টারটা সাতাশ পয়সা, দশ পয়সা বা এগারো পয়সা। তো আমরা যদি এটাকে ইভেন দশ পয়সাও ধরি তাহলে কিন্তু এক টাকা ষাট পয়সা, সরি পঞ্চাশ পয়সা বা বিশ পয়সা দিলে এক টাকা ষাট পয়সা চলে আসার একটা চান্স থাকে। তো এক টাকা পঞ্চাশ পয়সাও যদি আসে, মানে এখানে পনেরো পার্সেন্ট যদি ক্যাশ ডিভিডেন্ড সে দিতে পারে, এর কিন্তু আবার ডিভিডেন্ড পে আউট রেশিও খুবই ভালো। কারণ কি, এই যে দেখেন এর আগের বছর সে এক টাকা উনিশ পয়সা ইপিএস ছিল, বাট সে কিন্তু ডিভিডেন্ড দিয়েছে এক টাকা পঞ্চাশ পয়সা। তো তার ডিভিডেন্ড পে আউট রেশিও কিন্তু খুবই ভালো এইখানে। সো ডিভিডেন্ড ইল্ডটাও কিন্তু বেশ ভালো আছে। এখন আপনি যদি আমি যদি টেকনিক্যাল চার্টে আসি, এই স্টকটা এখন কিছুটা বেড়ে গিয়েছে, এই স্টকটা আরো নিচে ছিল। তো এই স্টকটাতে হয়তো যে ছাব্বিশ টাকা পয়েন্টটা একটা বেশ ভালো পয়েন্ট হতে পারে, আপনি হয়তো এটাকে নজরে রাখতে পারেন। তো ছাব্বিশ টাকায় যদি কেউ এন্ট্রি নিতে পারে সেটা একটা দেখাচ্ছি। আর সেকেন্ড, এখন দেখেন ছাব্বিশ টাকার এখান থেকে এই যে এই লেভেলে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে, এখন কিন্তু এই স্টকটা ওই রেজিস্ট্যান্সেই আছে। তো এখন এই রেজিস্ট্যান্সটা যদি ব্রেকআউট দিয়ে উপরে উঠে যায়, সেই ক্ষেত্রে হয়তো এই ব্রেকআউটে আপনি একটা এন্ট্রি নিতে পারেন, যেহেতু আগের বছরের চাইতে আর্নিংস ভালো করেছে। কারণ আমরা যদি এর হিস্ট্রিক্যাল প্রাইস দেখি, এর হিস্ট্রিক্যাল প্রাইস কিন্তু অনেক উপরের দিকে। এখন এই এই স্টকটার ক্ষেত্রে একটা মজার জিনিস আছে, এই স্টকটা কিন্তু একটা পোর্ট ম্যানেজমেন্ট বা একটা পোর্ট এই স্টকটার সাথে কানেক্টেড। সো এই পোর্টে দেখেন একটা জিনিস, যে ডলার সংকটের কারণে আমাদের যেরকম ইম্পোর্ট অফ ছিল, তো ইম্পোর্ট অফ থাকার কারণে আমরা কিন্তু ইম্পোর্ট ড্রিভেন একটা কান্ট্রি, আমরা ইম্পোর্ট করে তারপর সেই প্রোডাক্টগুলোকে এক্সপোর্ট করি। ডলারের কারণে এলসি খুলতে পারতেছিল না, ইম্পোর্ট যেরকম প্রোডাকশন কম ছিল এক্সপোর্টও সে কারণে কম ছিল, আর যেহেতু ডলারের কারণে এলসি খুলতে পারতেছিল না ইম্পোর্টও কম ছিল। এখন ডলার রেট বেড়ে যাওয়ার কারণে ডলার যদি অ্যাভেলেবল হয় আবার মার্কেটে, আর যে কথাটা আগেও বলেছিলাম, তাহলে কিন্তু আবার ইম্পোর্ট বা এক্সপোর্ট বেড়ে যাবে। সো ইম্পোর্ট এক্সপোর্ট যদি বাড়ে তাহলে কিন্তু এই পোর্ট কোম্পানিটা কিন্তু সবচেয়ে বেশি বেনিফিটেড হবে, কারণ তারা আরো বেশি কন্টেইনার হ্যান্ডেল করবে বা আরো বেশি জাহাজ হ্যান্ডেল করবে, সেক্ষেত্রে কিন্তু তাদের আর্নিংস আরো বেড়ে যাবে, এরকমটা আমরা এক্সপেক্ট করতে পারি। তো এটা কিন্তু সেই হিসাবে আপনি হয়তো এক থেকে দুই বছরের জন্য এটা কিন্তু আপনার জন্য খুবই ভালো একটা স্টক হতে পারে। আপনারা চাইলে হয়তো এখানে কিছু এন্ট্রি নিতে পারেন, বা এই ছাব্বিশ লেভেলে পেলে তো অনেক ভালো। আর এরপর যে স্টকটা, এটার নাম বেঙ্গল উইন্ডসর। তো আমি এতক্ষণ পর্যন্ত যতগুলো স্টক দেখিয়েছি এটা কিন্তু এর মধ্যে একটু দুর্বল, কারণ এটা আসলে বি ক্যাটাগরির স্টক, বাট এটাতে আমার মনে হয়েছে যে ট্রেডিং এর জন্য একটা মোটামুটি বা পজিশন ট্রেডিং এর জন্য একটা ভালো অপরচুনিটি আছে। তো এটা যদি আমরা আর্নিংসটা দেখি, আর্নিংসটাও কিন্তু খুব ভালো না, কারণ এই যে সেকেন্ড কোয়ার্টারে যেই পরিমাণটা কম ছিল ওটা কিন্তু থার্ড কোয়ার্টারে কভার আপ হয়েছে, বাট ফার্স্ট কোয়ার্টারের এখনো এক পয়সা কম আর্নিংসে আছে। এখন ফোর্থ কোয়ার্টারে কি করে দেখা যাক, ফোর্থ কোয়ার্টারেও আসলে হয়তো মোটামুটি কাছাকাছি একটা জায়গায় আসবে। তো ফোর্থ কোয়ার্টারে যাই আসুক, এটা কিন্তু আর্নিংসটা আসলে তেমন একটা মুখ্য বিষয় না, কারণ এটাতে আসলে আর্নিংসটা দেখলে হবে না, এটা বি ক্যাটাগরির একটা শেয়ার, এটা একটু রিস্কি। যারা অত রিস্ক আপনি হয়তো আপনার রিস্ক অ্যাপিটাইট একটু কম, সেক্ষেত্রে তারা কিন্তু এই স্টকটা থেকে দূরে থাকতে পারেন। তো বেঙ্গলের একটা সুবিধা কি, যে বেঙ্গলটা দেখেন এইখানে এই স্টকটা এখন কিছুটা কারেকশনের দিকে আছে, কিছুটা বেড়ে গিয়েছে, তারপর কিছুটা কারেকশনের দিকে আছে। এখন আপনি যদি এই লেভেলে এন্ট্রি নিতে পারেন বা বিশ টাকায় যদি আপনি এন্ট্রি নিতে পারেন, তো বিশ টাকায় যদি আপনার এন্ট্রি থাকে বা বিশ টাকা বিশ পয়সায় ধরলাম, তো বিশ টাকা বিশ পয়সায় এন্ট্রি থাকলে এখন যে দাম, ওই দামে কিন্তু অলরেডি ফাইভ টু সিক্স পার্সেন্ট প্রফিটে আছে, যা রাইট, তো এইট পার্সেন্ট প্রফিটে আছে। এখন আপনি যদি দেখেন সবচেয়ে বেশি এই স্টকটা কিন্তু এই যে এইখানে একটা স্ট্রং রেজিস্ট্যান্স আছে, এখন এই জায়গায় যদি আপনি এন্ট্রি নেন তাহলে এই রেজিস্ট্যান্সে কিন্তু আপনি থার্টি ওয়ান পার্সেন্টের মতো একটা নিতে পারেন। আর যদি কারেন্ট যে প্রাইসটা, এই প্রাইসটাও ধরেন, তাহলে কিন্তু আপনার টোয়েন্টি ওয়ান পার্সেন্টের মতো একটা প্রফিট করার একটা চান্স আছে। এই স্টকটার আমরা যদি আর্নিংসটা দেখি, তো আর্নিংসটা দেখলে দেখবো যে এই স্টকটা কিন্তু লাস্ট দুই তিন বছরে মোটামুটি একটা রেঞ্জের মধ্যে আছে, পঞ্চাশ পয়সা, বাহান্ন পয়সা, একান্ন পয়সা এরকম। বাট আমার মনে হয় যে প্রাইস এখন যে প্রাইসে আছে, এই প্রাইসটা কিন্তু লাস্ট দুই তিন বছরের একটা লোয়েস্ট ক্রিয়েট করে ফেলেছে অলরেডি। তো এটা হয়তো আপনার জন্য একটা পজিশন ট্রেডের জন্য একটা মোটামুটি একটা ভালো এন্ট্রি হতে পারে। তবে হ্যাঁ, এই স্টকটাতে যদি কেউ ট্রেড করেন বা পজিশন ট্রেড করেন, অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে স্টপ লস নিতে, কারণ এটা বি ক্যাটাগরির শেয়ার এবং এদের আর্নিংসের খুব একটা অবস্থা ভালো না। তো আমরা আসলে এইখানে যদি স্টপ লস না নেই, এই স্টকটাতে যেটা হবে যে আসলে আমরা ডিভিডেন্ড ইল্ড দিয়ে তেমন একটা কভার করতে পারবো না, লস কিন্তু অনেক হয়ে যাওয়ারও একটা চান্স থেকেই যায়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা কমেন্ট করে জানাবেন যে এই যে পজিশনাল ট্রেডের স্টক সাজেশনের পার্ট টু আপনারা চান কিনা, বা সেই পার্ট টু এর ভিডিওটাতে কোন স্টকগুলা আপনাদের মনে হয় যে ওই স্টকটা পার্ট টু এর ভিডিওতে জায়গা পেতে পারে, বা ওই স্টকটা হয়তো পজিশন ট্রেডের জন্য ভালো অবস্থায় আছে। তো আমি আপনাদের কমেন্ট দেখে ওই স্টকগুলা রিভিউ করার চেষ্টা করব। আপাতত আমার কাছে এই পাঁচটা স্টকই আছে। পার্ট টু যদি আপনারা চান আমি চেষ্টা করব আরো পাঁচটা স্টক নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। আজকে এই পর্যন্তই। যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব the channel. কমেন্টে অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন যে এই ভিডিওটা আপনাদের জন্য কি কীরকম বা এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।